আমি বলতে চাই যে আমাদের যারা ইন্টেরিম রয়েছেন আপনাদের চিন্তা করা উচিত যারা দিল্লিতে পালিয়ে গিয়েছে তারা প্লেনের ভিতরে জায়গা পেয়েছে কিন্তু কাবুল থেকে যারা ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল তাদের সকলের জায়গা কিন্তু প্লেনের ভিতরে হয় নাই প্লেনের ডাঙার করে পালানোর চেষ্টা করেছে প্লেন থেকে ছিটকে পড়েছে আপনারা যে প্রজেক্ট হাতে নিয়েছেন এটা দিল্লির থেকে পিছে আসুন আপনারা কখনো মানবিক করিডোরের কথা বলেন আমাদের চিড়ং বন্দরকে আপনারা লিজ দেওয়ার কথা বলছেন এখন যখন জাতিসংগের এই মানবাধিকার কার্যালয় স্থাপনের প্রসঙ্গ আপনারা নিয়ে এসেছেন এবং আপনারা চুক্তি করে ফেলেছেন তখন আমাদের বুঝতে আর দেরি নাই আপনারা ওয়াশিংটনের দালালই থেই লিপ্ত আছে। আপনারা সাবধান হয়ে যান আমি বাংলাদেশী ইনড্রিএম গভর্নমেন্টের উদ্দেশ্যে বলছি আপনারা এই চুক্তি বাতিল করতেই হবে এই মানবাধিকার কার্যালয় উচ্ছেদ করতেই হবে মানবাধিকার শিক্ষা দিতে পারে না সমগ্র বিশ্বে অস্থিরতা অশান্তি লাগিয়ে রেখেছে মানবাধিকার শিক্ষা দেওয়ার ন্যূনতম কোন অধিকার তারা রাখে না